আসসালামু আলাইকুম viewers, Source of Technology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। তো আজকে আলাপ অ্যাপের অ্যাকাউন্ট নাম্বারে আপনারা কিভাবে বিকাশ থেকে রিচার্জ করবেন তো সেটাই আজকে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি আলাপ অ্যাপটি ওপেন করছি। অ্যাপটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বারগুলোতে আপনারা ফোন করবেন সেটা এখানে শো করবে, ঘড়ির কাঁটার মতো আইকন এটাতে। তো আমি এখনও কোনো নাম্বার ডায়াল বা কল করিনি, তাই এখানে কোনো কিছুই শো করছে না। এরপরে দেখতে পাচ্ছেন ছবির আইকন মতো এখানে সেভ করা নাম্বারগুলো, কন্ট্যাক্টের নাম্বারগুলো শো করবে এবং তারপরেরটা হচ্ছে নো মেসেজ ইয়েট, মানে মেসেজগুলো এখানে শো করবে। তারপরে হচ্ছে ডায়াল প্যাড, অর্থাৎ এখানে আপনারা নাম্বারটি তুলে কল করতে পারবেন। এরপরের অপশনটা হচ্ছে গিয়ে এখানে আপনারা অ্যাকাউন্ট ইনফরমেশন সেটিংস, তারপরে recharge, balance transfer, earn credit, voice package, rates, voice mail, news feed, invite, help, about ইত্যাদি অপশন শো করছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন কিছু করতে পারবেন। তো আজকে যেটা দেখাবো হচ্ছে রিচার্জ। তো আমি এখানে রিচার্জে ক্লিক করছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন Visa, Master card and more, bKash, Nagad report. তো আজকে যেহেতু বিকাশ দিয়ে রিচার্জ করে দেখাবো, তো আমি বিকাশে ক্লিক করছি। তো এখানে দেখাচ্ছে অ্যামাউন্ট, ইন্টার অ্যামাউন্ট। তো এখানে দশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত আপনারা বিকাশ থেকে রিচার্জ করে নিতে পারবেন। তো আমি এখানে ইন্টার অ্যামাউন্টে ক্লিক করছি। তো এখানে দশ টাকা দিয়ে আপনাদেরকে আমি দেখাবো। তো দশ টাকা দিয়ে কন্টিনিউতে ক্লিক করছি। তো এখানে একটু ওয়েট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিকাশের অপশনটি চলে এসেছে, আলাপ ইনভয়েস দশ টাকা। তো your bKash account number. তো এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে এখানে নিচে কনফার্মে ক্লিক করতে হবে। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি নাম্বারটা দিয়ে দিয়েছি, এবার কনফার্মে ক্লিক করছি। তো এখানে ইন্টার ভেরিফিকেশন কোড, তো আপনার বিকাশ যে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারটিতে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, তো সেটা এখানে দিতে হবে। তো আমি দেখে নিই ভেরিফিকেশন কোডটি, তারপর এখানে দিয়ে দেবো একষট্টি আঠারো শূন্য পাঁচ। তো ভেরিফিকেশন কোডটি দেওয়ার পরে কনফার্মে ক্লিক করতে হবে। তো এখানে বলছে ইন্টার পিন, অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি সেটা এখানে দিতে হবে। তো আমি পিন নাম্বারটি দিয়ে নিচ্ছি। তো আমি পিন নাম্বারটি দিয়ে দিয়েছি, এবার কনফার্মে ক্লিক করতে হবে।
তো এখানে দেখাচ্ছে bKash account verification successful, redirecting to merchant website. তো এখানে দেখতে পাচ্ছেন congratulations, payment at bKash is successful, your account will be recharge with ten B D T. তো রিচার্জ হয়ে গেল। আমি যদি আপনাদেরকে এখন ব্যালেন্সটা দেখাই, ব্যালেন্সটা দেখতে এখানে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ এসেছে, your purchase of Alap credits taka ten has been successful, the credit has been applied to your account. তো এখানে আমি যদি আপনাদেরকে ব্যালেন্সটা দেখাই, মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স উনিশ দশমিক এইট নাইন বিডিটি। তো আগে আমার নয় টাকা উননব্বই পয়সা ছিল, তো এখানে আর দশ টাকা রিচার্জ করলাম, মোট উনিশ টাকা উননব্বই পয়সা হয়েছে। তো এভাবে খুব সহজে আপনারা রিচার্জ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।